বন্ধুরা, আজ তৈরি করতে বসলাম একটু বাদামের পাটালি। আমার খুব পছন্দের একটা জিনিস বাদামের পাটালি, সেই সঙ্গে আরও একজনের পছন্দ আছে। তাই আমি এখানে এই যে চিনির ক্যারামেল তৈরি করলাম, আর এখানে বাদাম ভেজে আমি একটু বেটে থেতো করে নিয়েছি, একটু নিয়ে প্রস্তুত করা হয়েছে। তাছাড়া এখানে একটা ছোট এলাচের ফল দিলাম একটু সুগন্ধি করার জন্য। বাদামগুলো ঢেলে দিচ্ছি জয়রাধে। এবার আমরা এভাবে নাড়তে থাকবো, কিছুক্ষণ ধরে এভাবে নাড়তে থাকবো। আমার এই পাটালির জন্য প্রস্তুত করা হয়ে গেছে মনে হচ্ছে। দেখেন দেখছেন কড়াইতে কেমন এঁটে এঁটে যাচ্ছে। আমি এভাবে এবার ঢেলে দেবো। আমি এখানে এই থালাটায় ঢালছি। এখানে আমি আগে থেকে একটু তেল বিরাজ করে নিয়েছিলাম, তাহলে এটা উঠবে ভালো। এবার আমি ঢেলে দেবো। এই 10 মিনিট রেখে দেবো, তারপরে পাটালিটা আমি কাটবো। একটু জুড়িয়ে ঠান্ডা হয়ে যাক, তারপরে পাটালিটা কাটবো।